কূটনীতির ইতিহাস ভারতবর্ষে অতি প্রাচীন। প্রাচীন যুগে কৌটিল্য পণ্ডিত থেকে শুরু করে বর্তমানে শশী থারুর, এস jaisanker, Abid Hasan, Nirupama রাও সহ আরও অনেকেই কূটনীতিবিদ হিসেবে নিজেদের জাত চিনিয়েছেন। তবে আজ আমরা ভারতবর্ষের বর্তমান বিদেশমন্ত্রী সুব্রমণ্যম জয়শঙ্করের জীবনের কিছু অজানা কাহিনী সম্পর্কে জানব। সুব্রমণ্যম jaisanker 1955 সালের 9ই জানুয়ারি দিল্লিতে এক তামিল পরিবারে জন্মগ্রহণ করেন। তার পিতা কৃষ্ণস্বামী সুব্রমণ্যম ছিলেন একজন সিভিল সার্ভেন্ট। তাই ছোটবেলা থেকেই স্বাভাবিকভাবেই সিভিল সার্ভিসের প্রতি তার ঝোঁক ছিল। পড়াশোনার শেষে তিনি 1977 সালে আইএফএস অর্থাৎ ইন্ডিয়ান ফরেন সার্ভিসে যোগ দেন। 1991 সালে সোভিয়েত ইউনিয়নের পতনের সময় তিনি মস্কোতে ভারতের প্রতিনিধিত্ব করেছিলেন। 2007 সাল থেকে 2009 সাল পর্যন্ত সিঙ্গাপুরে ভারতের রাষ্ট্রদূত থাকাকালীন তিনি ভারতের লুক ইস্ট পলিসি কার্যকর করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। পরবর্তীকালে 2009 সাল থেকে 2013 সাল পর্যন্ত তিনি চীনে ভারতের রাষ্ট্রদূত হিসেবে কাজ করেন এবং 2013 থেকে 2015 সাল পর্যন্ত আমেরিকা যুক্তরাষ্ট্রে ভারতের রাষ্ট্রদূত হিসেবে তিনি নিযুক্ত ছিলেন। এরপর 2014 সালে ভারতের কেন্দ্রীয় স্তরে সরকার পরিবর্তন হয় এবং পরিবর্তিত নতুন modi সরকারের এস জয়শঙ্করের গুরুত্ব সময়ের সঙ্গে সঙ্গে বৃদ্ধি পেতে থাকে। শেষে 2019 সালে তাকে ভারতের পররাষ্ট্রমন্ত্রী হিসেবে নিযুক্ত করা হয়। 2019 সাল থেকে এখনও পর্যন্ত তিনি এ পদে বহাল রয়েছেন। এবার আসা যাক কেন তিনি এত জনপ্রিয় বিদেশমন্ত্রী। প্রথমত, সুদক্ষ কূটনীতির মাধ্যমে তিনি ভারত ও আমেরিকার মধ্যে পরমাণু চুক্তি থেকে শুরু করে চীন ও অন্যান্য দেশের সঙ্গে ভারতের সম্পর্ক উন্নয়নে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। দ্বিতীয়ত, তিনি স্পষ্টভাষী ব্যক্তি। তার বক্তব্য সবসময় সোজা সাপটা ও স্পষ্ট। আন্তর্জাতিক মঞ্চে তিনি ভারতকে খুব আত্মবিশ্বাসের সঙ্গে তুলে ধরেন। তৃতীয়ত, তিনি সবসময় ভারতের স্বার্থকেই সর্বাগ্রে রাখেন। চতুর্থত বলা যায়, সিভিল সার্ভিসের প্রতি ভারতের যুব সমাজের মধ্যে আলাদা একটা ক্রেজ রয়েছে। তাই ভারতের যুব সমাজ জয়শঙ্করের মতো সুদক্ষ কূটনীতিবিদকেই তাদের আদর্শ বলে মনে করে। এবার আসা যাক তার নেওয়া কয়েকটি গুরুত্বপূর্ণ কূটনীতিক সিদ্ধান্তে, যা ভারতের পররাষ্ট্রনীতিকে আরও শক্তিশালী করে তোলে। 2008 সালে ভারতের কূটনীতিক সাফল্যের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হল ভারত এবং আমেরিকার মধ্যে বেসামরিক পরমাণু চুক্তি সম্পাদন। আর এই পরমাণু চুক্তি সম্পাদনে সুব্রমণ্যম jaisanker খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। এই চুক্তির ফলে ভারত পরমাণু উৎপাদনের ক্ষেত্রে আন্তর্জাতিক স্বীকৃতি পায়। অন্যদিকে 2009 সাল থেকে 2013 সাল পর্যন্ত চীনে রাষ্ট্রদূত থাকাকালীন দুই দেশের সীমান্ত সমস্যা সমাধানে তিনি তার কূটনীতিক দক্ষতার মাধ্যমে সফলতা অর্জন করেন। তাছাড়া তিনি কোভিড মহামারীর সময় ভারতের ভ্যাকসিন কূটনীতি সফলভাবে পরিচালনা করে বিশ্বের 100টিরও বেশি দেশে ভ্যাকসিন সরবরাহ করেন, যা ভারতকে বহির্বিশ্বের কাছে এক গুরুত্বপূর্ণ দায়িত্বশীল দেশ হিসেবে তুলে ধরে। অতি সাম্প্রতিককালে রাশিয়া ইউক্রেন যুদ্ধের সময় আমেরিকা যুক্তরাষ্ট্র রাশিয়ার উপর যত সব স্যাংশন আরোপ করে, সব স্যাংশনকে উপেক্ষা করে ভারত যেভাবে রাশিয়া থেকে ক্রুড অয়েল ক্রয় করে তা সত্যিই অকল্পনীয়। এই গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের পিছনেও সুব্রমণ্যম জয়শঙ্করের দক্ষ কূটনীতিক ক্ষমতা কাজ করেছে বলে অনেকেই মনে করেন। তো সবশেষে একথা বলাই যায়, সুব্রমণ্যম jaisanker এর গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলো ভারতের বিদেশ নীতিতে এক গুরুত্বপূর্ণ প্রভাব ফেলেছে এবং তাকে একজন দক্ষ ও কৌশলী নেতা হিসেবে ভারতবর্ষ তথা সারা পৃথিবীর কাছে প্রতিষ্ঠিত করেছে।